নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আসলে অনেক দিন ধরে মনে হচ্ছিল যে কেক বানাবো, তো চটপট নিয়ে বসে পড়লাম। কাজু, কিশমিশ, টুটি ফুটি, ময়দা, তেল, দুধ, খাবার সোডা, সব কিছুই মোটামুটি যা যা লাগে। প্রথমে এক কাপ চিনিকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তারপর মিক্সিতেই দুটো ডিম ফাটিয়ে তাতে দুধ দিয়ে, ময়দা দিয়ে দিয়ে দিয়েছি একটু এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা, সব কিছু দিয়ে মিক্সিতেই ভালো করে পেস্ট করে নিয়েছি। এতে ভালো মিশ্রণটা খুব সুন্দর তৈরি হয় এবং তারপর সেটাকে নাবিয়ে নিয়েছি। নাবিয়ে একটা পাত্রে রেখেছি। যা কিছু নেবেন সমস্তই এক কাপ করে, মানে পরিমাণ মতন, পরিমাণটা থাকবে এক কাপ ময়দা, এক কাপ তেল, এক কাপ চিনি, এক কাপ, সব রকমই এক কাপ করে থাকবে। দেখুন ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়েছে। এরপর ব্যাটারটা আমি ভালো করে আবারও ফেটিয়ে নিলাম। কেক যত ফেটাবেন তত সুন্দর হবে, সেই জন্য আমি আগে ভালো করে এতে মিশ্রণটা নিয়ে নিয়েছি এবং তারপর হাতে করে ফেটিয়েছি। এতে একটু কাঠবাদাম, কাজু বাদাম, একটু কিশমিশ, একটু টুটি ফুটি যা যা আমার আনা ছিল সব রকম ওতে মিক্সড করে দিয়ে আবারও ভালো করে এটা পেস্টটাকে নাড়িয়ে নিলাম। দেখুন টুটি ফুটিগুলো দিতে এত সুন্দর লাগছে, হ্যাঁ, নানা রকম কালার তো দারুণ সুন্দর লাগছে। এটাকে ভালো করে আবার নাড়িয়ে মানে মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার এই ফয়েলগুলো, কেকেরই ফয়েল ছিল, আমি সেগুলোকে ভালো করে যত্ন করে রেখে দিয়েছিলাম। আর তাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিয়ে এবার একটা কড়ার ওপর একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু থাকবে লো ফ্লেমে, আর কেকটা যেন কোনো রকমভাবেই হাওয়া না ঢোকে, সেইভাবেই পাত্রটাকে ঢাকা দিতে হবে। এরপর বেশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট পর কেকটা তৈরি হয়ে গেল। এবার আমি কেকটাকে একটু কালারফুল করার চেষ্টা করলাম। মাঝে মাঝে খাবারের প্রতিও অনেক পরীক্ষা নিরীক্ষা করার ইচ্ছা যায়, তাই একটু ফুল কাল ফুড কালার ছিল, সেটা আমি ব্যাটারটার ভেতরে দিলাম। দিতে দেখলাম সুন্দর একটা কালার তৈরি হলো। তাই মনে হলো যে এই সবুজ কালারের কেক তৈরি করলে কীরকম হয়। তো দুটো এরম সবুজ কালারের কেক বানিয়েছি। তো দেখুন কেক, এই কেকটা হয়ে গেছে। একটা টুথপিস দিয়ে ভালো করে দেখে নিলে দেখুন সুন্দর এবং সফট কেক হয়েছে। আমার ছেলে তো কাটতে বসে গেল কেকটি নিয়ে। তো এটা দারুণ সফটও হয়েছে এবং খেতেও সুন্দর হয়েছে। এবার ফুড কালার করা সবুজ কেকটা আমি বসিয়ে দিয়েছি। এবার সবুজ কেকটা নামাবো।
তো দেখুন এই কেকটাও হয়ে গেছে। সত্যি খুব সুন্দর হয়েছে কালারটা এবং খেতেও খুব সুন্দর হয়েছে। জানি একটু ট্যাড়া বাঁকা হয়েছে, কারণ ওই ফয়েলগুলো তো ঠিকঠাক ছিল না, সেই জন্যে একটু ট্যাড়া বাঁকা হয়েছে। এটা যদি আমি একটা কেকের ক্যানে করতাম তাহলে নিশ্চয়ই গোলই হতো। তো যাই হোক, খেতে কিন্তু ভালো হয়েছে। তো আজকের মতো এটুকুই থাক, আবার একদিন অন্য রান্না নিয়ে আপনাদের কাছে এসে উপস্থিত হব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আর দেখতে কেমন, আর আপনারা যেরকম তৈরি করেছেন সেটি কতটা টেস্টি এবং সুস্বাদু হয়েছে। তো আজকের মতো চলা যাক, টাটা, আবার দেখা হবে আপনাদের সঙ্গে।